कोरे कोरे सपने मेरे बरसों से थे कितने अधूरे, धीरे धीरे रंग सजा के तूने कर दिए उनको पूरे।
প্রথম পেমেন্ট।
वादा है वादा, चाहेंगे तुमको जीवन से ज्यादा है वादा वादा।
চলো রে বাবা, জুতো পরে যাবে।
कोरे कोरे सपने मेरे बरसों से थे कितने अधूरे, धीरे धीरे रंग सजा के तूने कर दिए उनको पूरे।
নিয়ে না চলো।
वादा है वादा, चाहेंगे तुमको।
Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু ভালো আছি। খাবো আমি এক গ্লাস শরবত, এই যে দেখতে পাচ্ছ বানাচ্ছি। তো শরবত খেয়ে রেডি সেডি হয়ে এখন চলে এসেছি। এই যে দেখো বাবার বাড়িতে বর এখানটায় রেডি হচ্ছে, আর আমি কিন্তু বাড়ি থেকেই রেডি হয়ে এলাম। তো আজকে যাব কাঁথিতে। আজকের দিনটা আমার কাছে খুবই special একটা দিন। আজকের দিনটা কেন আমার কাছে special, কিসের জন্য, তো সবটাই তোমরা জানতে পারবে। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই তোমরা সব কিছু বুঝে যাবে। তো বাড়ি থেকে রেডি হয়ে এসে কতক্ষণ দাঁড়িয়ে আছি দেখো। আর আমার সঙ্গে এসছে কিন্তু দাদাভাইয়ের ছেলে, বলতে দাদাভাই বলতে আমার ভাসুরের ছেলে আর কি। তো ওকে চকলেট দিয়েছি, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো চকলেট খাচ্ছে, দুই হাতে দুটো দিয়েছি। তো যাই হোক দুটো নিয়ে ও খাচ্ছে। আর ওইদিকে হচ্ছে আমার বর রেডি হচ্ছে দেখো, তো রেডি হয়ে গেছে প্রায়, এরপরে যাব আমরা। আর এইদিকে দেখো তাকাতে বলছি একদমই তাকাচ্ছে না, মানে বাড়ি এলে ওর ঢং এতটাই বেড়ে যায়, মানে কি বলবো, ক্যামেরার সামনে আসতে বললে ওর ঢং যেন আরো বেশি বেড়ে যায়। তো চলো এখন এই যে বর রেডি হয়ে ব্যাগ নিয়ে নিচ্ছে, ভাইয়ের ব্যাগ নিয়ে নিচ্ছে। তো এখন এই যে দেখো রেডি হয়ে চলে এসেছি। তো এখান থেকে এই যে দেখো তোমাদের একটা কথা বলি, আমার বাবার ঘর আর শ্বশুর ঘর তোমাদেরকে বলি যে পাশাপাশি, তো তোমরা দেখতেই পাচ্ছ আমার বাবার ঘর ওই যে দেখা যাচ্ছে দেখো। আর এই এখানটায় হচ্ছে আমার শ্বশুর ঘর। শ্বশুর ঘরটা একটুখানি ভেতরের দিকে, মানে পুরোনো যে মাটির বাড়িটা ওটা একটুখানি ভেতরের দিকে, আর পাকা বাড়িটা কিন্তু একদমই ঢালাই রাস্তার পাশে। আর বাবার বাড়ি ওই যে দেখতে পাচ্ছ, মানে ওই সাইডটা, মানে এই সাইডে বাবার ঘর আর এই সাইডে হচ্ছে আমার শ্বশুর বাড়ি। তো আর এইগুলো হচ্ছে আমার কাকা শ্বশুরদের বাড়ি, এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছ রাস্তার এইদিকে। তো যাই হোক এখন আমার বর বাইক বের করছে, আর আমি এখানটায় এই যে দাঁড়িয়ে আছি দেখো, এই হচ্ছে দিদি ভাই, মানে আমার বরের দিদি। তো দিদি এখন আর ওই যে আমার বর বাইক বের করছে দেখো ওই যে। আর এটা হচ্ছে আমার বরের দিদির ছেলের বাইক আর কি। তো ওর বাইকটা নিয়ে যাচ্ছি আমরা কদিন, যেহেতু আমাদের বাইকটা কোয়ার্টারে আছে আর আমরা এখানটায় এখনও বাইক কিনিনি। তো ইচ্ছে আছে কিছু একটা কিনবো, তো জানি না কবে হবে সেই মানে অসম্ভবটা সম্ভব। তো ইচ্ছে আছে হয় স্কুটি বা বাইক কিছু একটা এখানে বাড়িতে কিনতে হবে, কারণ আমাদের বাড়ি এলে খুবই অসুবিধা হয়, তো সবার কাছ থেকে বাইক নিয়ে যেতে হয়। তো জানি না কবে সম্ভব হবে। তো এখন এই যে দেখো যাবো কিন্তু আমরা কাঁথিতে। তো চলো, আর আমার ভাই ওখানটা বসে দাঁড়িয়ে দেখছে। দেখো এটা হচ্ছে আমার বাবা।
তো আমি ফেসবুকের First peyment এখন তুলতে যাচ্ছি। আমার ফেসবুকের First peyment যে পেয়েছিলাম, তো সেটাই এখন তুলতে এসেছি। আর আজকে কিছু শপিংও করবো, কালকে যাবো, কালকে হ্যাঁ কালকেই যাবো। তো চলো এখন দেখি এটিএমে টাকা আছে নাকি। না, অনেক করে দাও, ঠিক টাকা আছে।
হুম,
ভীষণ হ্যাপি আমি। হ্যাঁ, টাকাটা কোথায়? টাকা আছে এখানে? আমি ভেবেছি টাকা হয়তো নেই এখানটায়।
বের কর তাড়াতাড়ি।
আমার প্রথম পেমেন্ট।
ঠিক আছে।
দাঁড়াও, টাকাটা তুলি। খুব খুশি আমি। তুমি কতটা খুশি বলো?
হুম,
এটা আমার ফেসবুকের First peyment গাইস। এই যে দেখো কতটা আছে, গেস করতে পারছো কি যে কত টাকা পেয়েছি আমি ফেসবুকের First peyment? তো আরো কিছুটা রেখেও দিলাম, পুরো অ্যাকাউন্টটা খালি করলাম না, রেখে দিলাম কিছুটা। আর তুলেছি মোটামুটি এক সিকি মতো রেখে দিলাম। এই যে এটা হচ্ছে আমার ফেসবুকের First peyment. আমি তো টাকাটা হাতে পেয়ে ভীষণ খুশি, কি আনন্দে পাগলার মতন করছি।
এর মধ্যে যা, এর মধ্যে যা, চলে আসবে।
হ্যাঁ, এর মধ্যে না সেদিকে একটা দোকান আছে একবার।
এতদিনের পর আজকে আমি ফেসবুকের আমার যে ফার্স্ট পেমেন্টটা পেয়েছিলাম তো সেটা তুললাম। তো অনেক দিন আগেই পেয়েছিলাম, তোমরা তো জানোই। তো সেটা তুলছিলাম না, কারণ ভালো কিছু করব বলে ওই টাকা দিয়ে। তো এখন দেখো চলে এসেছি কিছু কেনাকাটা করতে। আমার প্রথম উপার্জনের টাকা দিয়ে সবার জন্য কিছু কেনাকাটা করব আজকে। তো আমরা এসেছি কিন্তু কাঁথিতে পাঞ্জা ফ্যাশনের। এই যে দেখো পাঞ্জা ফ্যাশনের দোতলায় উঠে পড়লাম। প্রথমে দেখলাম যে পাঞ্জা ফ্যাশনের একটা ছোট দোকান মতো, ওই পাঞ্জা ফ্যাশনের নিচেই একটা দোকান মতন খুলেছে। তো ওইখানটায় প্রথম ঢুকে দেখলাম। তো ওইখান থেকে একটা শাড়ি নিয়েছি। কি নিয়েছি কি কিনছি সব কিছুই তোমাদের সাথে পরে আমি ব্লগে শেয়ার করব, আজকে কিন্তু কিছুই দেখাবো না।
তো সবার জন্যই নিচ্ছি, কার জন্য কি নিচ্ছি সবটা আমি তোমাদের সাথে আলাদা একটা ভিডিওতে শেয়ার করব। এখন দেখো বরকে কিন্তু আমি এই পাঞ্জাবিটা কিনে দিচ্ছি। এই যে দেখো, আমার বর তো কিছুতেই পাঞ্জাবি নিবে না, ও বলছে আমাকে প্যান্ট শার্ট কিনে দাও, ওই টাকাতে আমার 2-3টে প্যান্ট শার্ট হয়ে যাবে, আমি প্যান্ট শার্ট নিবো, আমি পাঞ্জাবি নিব না। তো আমি ওকে জোর করেই কিনে দিচ্ছি, এক প্রকার বলতে পারো। আমার ভালো লাগে পাঞ্জাবি যে পরলে না আমার ভালো লাগে, তো ওই জন্যই বলছি আমি যেহেতু তোমাকে দেবো তো আমি যেটা বলবো সেটাই তোমাকে কিন্তু নিতে হবে। তো ওই জন্যই জোর জবরদস্তি করে ওকে কিনে দিচ্ছি।
জিন্দেগি সব।
তো এখন বড়বাবুর জন্য পাঞ্জাবি নেওয়া হয়ে গেছে, আর এখন দেখতে যাচ্ছি শাড়ি। এই যে শাড়ি কাউন্টার, এখানে জুতো পরে যাবো।
আর চলো রে বাবা, জুতো পরে যাবে তো। হুম হুম যেটা নেবেন।
দাঁড়াও, নিচে নিচে। হ্যাঁ,
বৃষ্টি আসবে মনে হয়। চলো বাড়ি চলো, সেখানে শাড়ি নাও।
কোন শাড়ি? আর সুতির শাড়িটা সেখানে, এখানে। হ্যাঁ, ঠাকুরের শাড়ি দেখাতে বলো কাকু, ঠাকুরের শাড়ি দেখো না, ঠাকুরের জন্য। হ্যাঁ, তিনটা,
তিনটা তিনটা
তিনটা নেব, তিনটা শাড়ি। কত করে
250 টাকা।
ঠাকুরের শাড়ি? 250 করে। ক হাত এগুলো?
শাড়ি আছে,
দেখো আমাকে করো, ভিডিও করো।
কিন্তু ভালো রেখে দিচ্ছি, কালো না।
হ্যালো, 250 দিচ্ছ না 200 টাকারগুলো দিচ্ছ?
250, 250, 250, 200 দেখবে কোনো উল্টা পাল্টা বলা হয় না ওদিন। ওটা একটা রাখো, লতা ফুলটা একটা রাখো, লতা লতা ফুল একটা রাখো।
এটা একটা,
আর আছে
একটা গোলাপি দিবে না, অরেঞ্জটা দিবে, অরেঞ্জটা ভালো লাগে।
দুটো, আর একটা
সেটা দেখো, সেটা দেখি। এই তিনটা বেশ ভালো,
নিয়ে না তাহলে।
এই তিনটা ফটোটা। এই যে দেখো, শপিং করা শেষ করে এখন খাচ্ছি লস্যি। দেখো বাড়ির সবার জন্য লস্যি নিচ্ছি। আমি খেয়ে নিয়েছি, বর তো খায় না লস্যি, ওই কারণে বাড়ির সবার জন্য এখন লস্যি। এই যে দুটো দুটো একটা চারটে দিয়েছে, ভালো করে ধরে নিয়ে যেতে হবে, না তো পড়ে যাবে। হ্যাঁ, করবে না।
এখন বাড়ি চলে এলাম। এই যে দেখো এখন পুকুর ঘাটে, এই পুকুর ঘাটটা হচ্ছে আমার শ্বশুর বাড়িতে। এই যে দেখো আমাদের যে পুরনো বাড়িটা আছে ওর পাশেই এই ছোট্ট একটা পুকুর রয়েছে। তো এখানে এই যে দেখো পা হাত মুখটা আমি একটুখানি ধুয়ে নিচ্ছি। আর যেহেতু আমাদের গ্রামে পুকুর ঘাটেই বেশি কাজকর্মগুলো করতে হয়, ওই কারণে কিন্তু পা হাতগুলো ধুয়ে নিচ্ছি। আবার কিন্তু আমি নলকূপের জলে মুখটা আমি ধুয়ে নিই পরে। তো প্রথমে কিন্তু পা হাতগুলো এই পুকুরেই ধুতে হয় আমাদের। তো যাই হোক চলো এখন আমি দেখি রান্না বান্না কী হবে। তো এই যে দেখো সকালবেলাতে আমি কিন্তু দেখে গেছিলাম যে বাড়িতে যে আমার শাশুড়ি মা মুরগি রেখেছিল, তো সেই মুরগিটা কাটা হবে বলছিল, তো কেটে ফেলেছে। আমি এসে দেখি এই যে দেখো একটা মুরগি কেটেছে। তো আজকে বাড়ির মুরগিরই মাংস রান্না হবে, আর অনেকেই কিন্তু খাওয়া দাওয়া করবে। সবটাই তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করব, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এই যে দেখো আমি কিন্তু এখন মাংসটাতে লবণ হলুদ কিছুই মাখানো হচ্ছিল না, আমি কিন্তু এখন এসে মাখিয়ে দিচ্ছি।
একটু পরাটা করবা, পরে এটা করবা। হ্যাঁ, দেই দি দেই দি, এগুলা নিচেরগুলা এই যাবে না।
আমরা যখন কোয়ার্টারে ছিলাম তখন আমার শাশুড়ি মা ফোনে বলেছিল যে তোমাদের জন্য একটা মুরগি রেখেছি, এলে কাটবো, সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করবো আর কাটবো, একটা বড় মুরগি রেখেছি। তো সেটাই আজকে রান্না হচ্ছে। আর কাটাকুটি করার পর এই যে দেখো সমস্ত কিছু কিন্তু গুছিয়ে দিয়েছে। এখন আমি বসে রান্না করছি, আর আমার শ্বশুর মশাইও কিন্তু বসছে, শাশুড়ি মাও বসছে। এই যে দেখো আমি
4000 4,500 1500 কৌটি কাই না কেমন ভাত খাইতে নে দেখ দিদি।
ও মালটা ছাদে পা হলা দিয়েছি।
গা ধুনেল নি গোটা কোন কেজি না আর ভাত রাঁধা হবে নি পান্তা পান্তা।
শ্বশুর বৌমা দুজন মিলে এখন দেখো উনানে কিন্তু রান্না করছি মাংস। আমি রান্না করছি শুধুমাত্র মাংস, আর বাবা রান্না করছে এই যে দেখো আমের চাটনি দেখতে পাচ্ছ। আর হ্যাঁ, ভাত কিন্তু অলরেডি হয়ে গেছে, মানে মা বানিয়ে ফেলেছে, আমার শাশুড়ি মা কিন্তু অলরেডি ভাত হয়ে গেছে। আর হয়েছে কুমড়ো ঘন্ট, তো সেগুলো হয়ে গেছে। শুধুমাত্র এই যে দেখো মাংসের ঝোল আমি এদিকে রান্না করছি, আর ওইদিকে হচ্ছে বাবা চাটনিটা রান্না করছে। তো যাই হোক, দুজন বসে রান্না করছি আর গল্প করছি।
কমা যাবে।
তাহলে তখন কোন ইয়ে লাগবে।
এখন চলে গেছে বাবা চান করতে, আর এদিকে দেখো মা বসে পড়েছে এই যে জ্বালন দিতে। আমি যেহেতু ওই জ্বালনগুলো দিতে পারি না, ওই কারণে কিন্তু মা দিয়ে দিচ্ছে। এখানে দেখো এই যে কলা পাতাতে কিন্তু আজকে সবাইকে খেতে দেওয়া হবে, বাড়ির সবাইও কিন্তু কলা পাতাতেই খাবে, ওই কারণে কলা পাতা কেটে আনলো আমার শ্বশুরমশাই। এইদিকে দেখো মা কিন্তু তরকারিটা নামিয়ে দিল। তারপরে কিছুক্ষণ পরে এই যে দেখো সবাই কিন্তু খেতে চলে এসছে। সবাই বলতে ওই আমার বাড়িরই সবাই আর কি, কাকা শ্বশুরের বাড়িতে, আর আমার দেওর বসছে দেখতেই পাচ্ছ, এরা সবাই, আর বেশি কেউ নেই। আর হ্যাঁ, আমার বাবার বাড়িতেও কিন্তু সবাইকে নেমন্তন্ন করা হয়েছিল খাওয়ার জন্য, কিন্তু ভাই আসবে শুধু, আর সবার জন্য কিন্তু আমার শ্বশুরমশাই আসবে না বললো, ওই কারণে আমার শ্বশুরমশাই সবাইকে গিয়ে তরকারি দিয়ে চলে এসছে, মানে আমার বাবার ঘরে গিয়ে কিন্তু তরকারি দিয়ে চলে এসছে। আর এখন দেখো সবাই বসে পড়েছে, আর আমি আর আমার শ্বশুরমশাই কিন্তু দুজন মিলে সবাইকে খেতে দিয়ে দিচ্ছি। তো আরও অনেকে আছে, আমি এই ভিডিওটা শুধুমাত্র মানে নিয়েছিলাম ক্যামেরাতে, আর কিন্তু সবার ভিডিও নিইনি। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই comment করে জানিও। টাটা সবাইকে।